কোথায় আবার ব্যথা পায়।
মোমো আর পিনাটকে স্নান করানো হচ্ছে।
খাবে না।
ওরা স্নান করতে ভয় পায়, কিন্তু এদেরকে অনেক কিছু লোভ টোপ দেখিয়ে এই যে এখন স্নান করানো হচ্ছে তাদের। এখন ওরা এনজয় করছে স্নানটা।
ভালোই তো, একদম নাই নন।
একদম গরম জল করে নিয়ে আসা হয়েছে, জল একদম মানে বরফ শীতল না, গরম জল করে এনে এটাকে আবার ঠান্ডা জলের সাথে মিশিয়ে
না গরম না, মিশানো হয়েছে তাদের জন্য।
সাবান দিবে।
হ্যাঁ, শ্যাম্পুটা
উষ্ণ করা হয়েছে। এখন ওদেরকে শ্যাম্পু করা হবে আবার।
টাওয়েল ওদের আলাদা,
ওদের শ্যাম্পু আছে, ওদের টাওয়েল আছে। এখন একবার এই যে স্নানে বসিয়ে দিলে তারপরে ওরা এনজয় করে স্নানটা।
মগ থাকলে আরো ভালো।
এই মগ আছে না,
না থাক, ঠিক আছে।
এই যে বুবলু, পিনাট চুনা, ও মোমো মোমো মোমো,
ইয়ে কি দিয়ে দাও, শ্যাম্পু দিয়ে দাও।
হ্যাঁ, শ্যাম্পু দিব দিব।
এটা তো ছোনা দুইটা বাচ্চা। এই যে এখন শ্যাম্পু দিবে। বাহ,
ওদেরই আছে,
2024 শেষ হয়ে যাচ্ছে, 2025 আসতেছে, এই
ও, এটা দিয়ে আবার
এটা দিয়ে যে স্ক্রাব করা যায়,
জন্য ওরা স্নান করছে। ওরা স্নান টান করে তারপরে নতুন বছরে ওরা প্রবেশ করবে।
মাজা যায়।
এই যে আবার ওদের শরীর ঘষা ঘষা মাজা করার জন্য গ্লাভস আছে। হ্যাঁ, ওরা আরাম পাচ্ছে এখন। মোমো, মমপ্রিয়া কই? মমপ্রিয়াটা এই যে মোমো, এই যে মোমো, মোমো, মম্পু মম্পু, পিন্টু, পিনাট কই?
এই যে এইদিকে তাকা।
আমার চীনা বাদামটা কই? ওলে বাবালে বাবালে। ওরা এখন স্নানটা এনজয় করছে, বোঝা যাচ্ছে ওদের লেজ এখন উঁচু করা আছে। ওরা যখন ভয় পায় বা বিরক্ত হয় তখন লেজটা একদম নিচু করে ফেলে। এখন যেহেতু পিনাট লেজ উঁচু করে আছে, তার মানে পিনাট এখন স্নানটা এনজয় করছে।
গ্লাস নিয়ে আসলে বোধহয় দিতে সুবিধা হতো।
শ্যাম্পু হয়ে গেছে, এখন কন্ডিশনিং। ওদের শ্যাম্পু কন্ডিশনার সব আছে। ওলে বাবালে, আর জন্মে ওরা কত পুণ্য করছিল কে জানে, আমার মেয়ের বাড়িতে আসছে, এইরকম ট্রিট পাইতেছে। আমি যদি পরের জন্মে জন্ম নিতেই হয় এইরকম, যদি কুত্তা হইয়াই জন্মাইতে হয়, তাইলে যেন এইরকম আমার মেয়ের মতো কারো কোনো মালিকের ঘরে জন্ম নেই। পিনাট, ও পিনাট, পিনাট, ও মোমো, মোমো প্রিয়া কোথায় গো মোমো প্রিয়া?